নির্বাচনী সভা উত্তর দিনাজপুর Kaliyaganj ৪ নম্বর বোচাডাঙ্গা পঞ্চায়েতের পশ্চিম আনাউন গ্রামের পীরতলা ময়দানে সভা বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের মেম্বার সাজ্জাদ হোসেনের উদ্যোগে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে সভায় উপস্থিত হয়েছিলেন Kaliyaganj ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিতাই বৈশ্য, ক্ষেত মজদুর সংগঠনের ব্লক সভাপতি নূর জামাল, অঞ্চল সভাপতি আব্দুল আজিজ, Kaliyaganj পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ অলোকেশ বর্মন সহ অন্যান্যরা।
2024 সালের 26শে এপ্রিল যে লোকসভা নির্বাচন আমাদের 5 নম্বর রায়গঞ্জ সিটের, সেই কৃষ্ণ কল্যাণের সমর্থনে আমরা বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পশ্চিম আনাউন বুথে আজকে কর্মী সভা করলাম।
কিসের ভিত্তিতে আপনারা প্রচারে নেমেছেন?
কিসের ভিত্তিতে বলতে উন্নয়নের ভিত্তিতে। মমতা ব্যানার্জি যেভাবে সারা পশ্চিমবাংলায় সমস্ত মানুষের জন্য যে উন্নয়নটা উনি করছেন, সেই নিরিখেই আজকে এলাকার মানুষকে নিয়ে আমরা এই কর্মী সভা করলাম।
আচ্ছা, একদিকে তো বলছে এখন বিজেপি লক্ষ্মী ভাণ্ডারের জায়গা 3000 টাকা দিবে অন্নপূর্ণা ভাণ্ডার, কি বলবেন?
বিজেপি অনেক কথাই বলে। বিজেপি যখন 14 সালে ক্ষমতা এসেছিলো তখন উনি বলেছিলেন প্রতিটা মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেবেন। তো ওনার ভাওতাবাজি কথা মানুষ জানে, উনি বলে বিজেপি অনেক কথাই বলে দেয়, কিন্তু কাজের কাজ কিছু করে না। মমতা ব্যানার্জি যা করে যা বলে তা করে দেখিয়ে দিয়েছেন এবং মানুষ প্রতিটা বাড়িতেই লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে। মানুষ এই লক্ষ্মী ভাণ্ডার যারা প্র্যাকটিক্যাল পাচ্ছে তারা সেটাকেই বিশ্বাস করবে। এই কর্মীসভায় প্রায় 500 জন মানুষ জমায়েত হয়েছিল।
এখানে কত? আপনার নাম পরিচয়?
আমার নাম সাজ্জাদ হোসেন, আমি বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের সদস্য, এই আনাউন পশ্চিম আনাউন বুথের।
আমি অনুরোধ রাখবো আমার সমস্ত নেতৃত্ব যারা এখানে উপস্থিত আছেন, আর কয়টা দিন আছে, এই কয়টা দিন বাড়ি বাড়ি প্রতিটা বাড়িতে যাবেন, আমাদের দিদির উন্নয়নের কথা বলবেন, দিদি কি কি কাজ করছে সেটা তুলে ধরবেন, আর সেই পরিবারটাকে জিজ্ঞাসা করবেন, একটা কথা বলো, একটা কাজ বলো, বা একটা জিনিসের নাম বলো, বা একটা সরকারি প্রকল্পের নাম বলো, যেই প্রকল্পের মধ্য দিয়ে মোদি বা দিল্লির সরকার আমাদের গ্রাম বাংলায় একটা পরিবারকে আমাদের উপকৃত করেছে। একটা পরিবার খুঁজে পাবেন না, খুব কম সংখ্যক পরিবার পাবেন যে দুই একটা জিনিস শুধুমাত্র দিল্লির সরকারের মধ্য দিয়ে পেয়েছি। অনেকে প্রশ্ন করে যে দিল্লির সরকার কেমন করে দিবে, একদম ঠিক কথা নয়। আমাদের পশ্চিমবাংলায় যত রাজস্ব উঠে তার 70% দিল্লির সরকার নিয়ে যায়। আমাদের প্রতিটা মানুষ আমরা ট্যাক্স দিই, প্রতিটা মানুষ আমরা কর দিই, সেই করের টাকা জিএসটি এর মধ্য দিয়ে দিল্লির গভর্নমেন্ট নিয়ে যায়, আর পশ্চিমবাংলার ন্যায্য পাওনা আমাদের ফিরিয়ে দেয় না। আমরা দেখেছি দিল্লির সরকার আমাদের 100 দিনের টাকা দেয়নি, আমাদের ঘরের টাকা দেয়নি, আমাদের আবাস যোজনার টাকা দেয়নি, আমাদের রাস্তাঘাটের টাকা দেয়নি, আমাদের বাচ্চা কাচ্চাগুলো আইসিডিএস এর টাকা দেয়নি।
আমাদের হকের টাকা, আমাদের পশ্চিমবাংলার মানুষের করের টাকা, যেটা পশ্চিমবাংলা ফিরিয়ে দেওয়ার কথা। যার জন্য আমি অনুরোধ, আমাদের তৃণমূল কংগ্রেসের অত্যন্ত মানবিক প্রার্থী, জনদরদি প্রার্থী, মানুষের কল্যাণে যে লোক সারাক্ষণ নিয়োজিত থাকে, রায়গঞ্জের তিনি এমএলএ ছিলেন।
তৃণমূল বলছে, রাতের বেলা বলছে ভোটটা আপনাকে হাত মার্কা দিতে হবে বা অন্য কোথাও দিতে হবে। তাদের কথা যদি আপনারা শুনেন, নিজের ভাতের থালায় নিজেরাই সরিয়ে দিবেন। এই কথাটাকে বারবার আপনাদের কাছে আবেদন নিবেদন অনুরোধ করছি, এই অসভ্য বর্বরের কথাগুলোকে কান দিবেন না, আপনাদের মনে থাকা উচিত।
এই যে 5 বছর দেবশ্রী চৌধুরী আমাদের বিজেপির সাংসদ হয়ে কাটালেন, উনি আমাদের এই অত্র এলাকায় কি দিয়েছেন? যাই হোক, আমার মাননীয় প্রার্থী শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয়কে 2 নম্বর বোতাম টিপে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমরা জেতাবো।
মানুষ কি চায়? আমরা রাজনীতি কেন করব? কেন আপনি একটা দলের সঙ্গে থাকবেন? কেন থাকবেন? আমার আজকে আপদ বিপদ, কখনো যদি কোনো সমস্যা তৈরি হয়, আমি কার কাছে যাব? নিশ্চয়ই দলের একজন নেতৃত্ব যদি থাকে, কোনো সমস্যা হলে আমি ওর কাছে গিয়ে আমার দুঃখের কথা, আমার বেদনার কথা, আমার সমস্যার কথা বললে তার কাছে আমি তার সমাধানটা পাই। এই আশা করে তো আমরা দল করি। আপনি আপনার সমস্যার কথা তাকে বলতে পারবেন না, যে আপনার সমস্যার সমাধান করতে পারবে না, অথচ ভোটটা নেওয়ার সময় তারা তাদের কাছ থেকে ভোটটা নিয়ে যাচ্ছে। আর যারা সমাধানের সঙ্গে থাকে, যারা সমস্যার জন্য আপনার কাছে এগিয়ে যায়, তাদের কাছে আপনারা ভোটের সময় অন্তত খারাপ ব্যবহার করছেন। আপনাদের 15 জন অনুরোধ করবো, আপনারা আমাকে জিতাননি, আপনারা আনাউনকে জিতিয়েছেন। আমি আশা রাখবো আনাউনের আমার পাশে আপনারা থাকবেন। আনাউনের উন্নয়ন আগে যা হয়েছে কি হয়েছে আপনারা দেখেছেন। এই 5 বছর যতদিন আমি আছি, আমি সর্বশ্রেষ্ঠ চেষ্টা করব। আমার অলিতেদা আছে পঞ্চায়েত সমিতিতে, নিতাইদা আসলে উনিও দেখে গেলেন। আমরা যত একটা বুথে যে জমায়েত আপনারা দেখিয়েছেন, আমি গোড়তলায় বলতে পারবো যে আমার আনাউনের এই সমস্যাটা আছে, এটা সমাধান আপনাকে করতে হবে, এত মানুষ আমাদের এই দলের সঙ্গে আছে। আপনারা যদি সাথ দেন, আনাউনের সমস্ত সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। হবে কিনা বলেন? সবাই থাকবে তো? আমাদের এই বোচাডাঙ্গা অঞ্চলে রেকর্ড আমাদের লিড দিতে হবে আনাউন থেকে। এই পশ্চিম আনাউনের আমি আশা রাখবো রেকর্ড লিড যাবে। সবাই কি ভোট দিবেন তো? মহিলাদের ভোট জন্য একটা মমতা ব্যানার্জিকে ভালোবাসি, আমরা মমতা ব্যানার্জির সৈনিক। আমরা চাইবো মমতা ব্যানার্জির যত এমপি বেশি হবে তত মমতা ব্যানার্জির গুরুত্ব কেন্দ্রে বাড়বে, আর কেন্দ্রে মমতা ব্যানার্জির গুরুত্ব যত বাড়বে পশ্চিমবঙ্গে কাজ তত বেশি হবে। এই আশা আকাঙ্ক্ষা রেখে অবশ্যই আমাদের ভোট, প্রত্যেকটা মহিলার ভোট তৃণমূল কংগ্রেসে পড়বে, এই আশা রেখে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করব।